আল্লাহ রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষ তোমরা যদি আমাকে পেতে চাও তোমরা যদি আমার নৈকট্য পেতে চাও তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও তোমরা যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাও তাহলে সর্বপ্রথম তোমরা তোমাদের নবীকে ভালোবাসো কাকে ভালোবাসার কথা বলেছেন আরো জোরে বলেন কাকে আল্লাহর নবীকে ভালোবাসার কথা বলেছেন ও যুবক তুমি আমি যদি আমাদের জীবনের সব কিছুর চাইতে আল্লাহর নবীকে ভালোবাসতে না পারি তাহলে আমরা মুমিন হতে পারবো না ঠিক আল্লাহর নবীকে ভালো না বাসলে আমাদের ইমান পরিপূর্ণ হবে না সেই নবীকে ভালোবাসার কথা আল্লাহ

তোমাদের নবী যা নিয়ে আসছে তোমরা গ্রহণ করো যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো ঠিক না বলে এটাই তোমাদের জন্য জন্য এমন একজন নবী পাঠিয়েছি লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আযীযুন আলাইহি মা আনতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহীম আল্লাহু আকবার আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষ আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে আমাদের মধ্য থেকে ঠিক কিনা বলে আল্লাহ তাআলা বলে তোমাদের মধ্য থেকে আমি তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার আল্লাহর কথা মিথ্যা হতে পারে না আমার আল্লাহ বলছেন তোমাদের মধ্য থেকে আমি তোমাদের জন্য এমন একজন নবী পাঠিয়েছি যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে তার পরিবারের চেয়েও তোমাদেরকে ভালোবাসে সুবহানাল্লাহ বলে তার সন্তানের চেয়েও তোমাদেরকে ভালোবাসে আল্লাহু আকবার তার আত্মীয় স্বজনের চেয়ে আমাদেরকে ভালবাসে ঠিক কি না কাদেরকে ভালবাসে আমাদেরকে আমাদেরকে ভালবাসে কেমন ভালবাসে শুনেন আল্লাহর নবীজি সাহাবাদের মজমার মধ্যে নবীজি পূর্ব দিকে তাকিয়ে তাকিয়ে ঝড় ঝড় করে নবীজির চোখ দিয়ে পানি পড়তেছে আল্লাহর নবী কান্না করতেছে সাহাবাই کرام ডাক দিয়া বলে গো আল্লাহর নবী আপনার চোখে পানি কেন সাহাবিরা শোনো শের জামানায় আমার এমন কিছু উম্মত থাকবে যে উম্মতরা কোনোদিন আমার চেহারা দেখে না ঠিক কিনা বলেন আমার কণ্ঠের কথাও শুনে নাই আমাকে তারা কোনোদিন দেখেও নাই আমি দেখতে কেমন আমার কণ্ঠ কেমন কিন্তু ওই শের জামানার উম্মতগুলো আমাকে এত ভালোবাসবে শের জামানার উম্মতগুলো আমাকে এত ভালোবাসবে সাহাবায়ে কেরাম বলে ও আল্লাহ আসবে আল্লাহ আমরা আমাদের জীবনের যে নবীকে ভালোবাসি কি বাসি না আমাদেরকে যদি কেউ গালি দেয় আমরা মাফ করে দিতে পারি আমাদের মা কে যদি কেউ গালি দেয় মাফ করে দিতে পারি আমার বাবা কেউ যদি কেউ গালি দেয় মাফ করে দিতে পারি আল্লাহর কসম করে বলি কেউ যদি কলিজার টুকরা নবীকে গালি দেয় আমরা তাকে ক্ষমা করতে পারি না শরীফের মধ্যে বলছেন ও উম্মত আমি তোমাদেরকে কেমন ভালোবাসি আমি আমার পরিবারের চেয়েও তোমাদেরকে ভালোবাসি আমার নিজের চেয়েও ভালোবাসি আমার সন্তানের চেয়েও ভালোবাসি আমি যেখানেই গিয়েছি সেখানেই উম্মতের জন্য দোয়া করেছি সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে জমিন থেকে আরশে আজমি সাথে করার জন্য এ মুসলমান যুবক কথাটা ভালো করে বোঝার চেষ্টা করো বন্ধু আল্লাহ নবী আমাদের কেমন ভালোবাসে দেখো আল্লাহ তালা তার হাবিবকে নিয়ে গেলেন উর্দু গবনে সেখানে কেউ নাই ফেরেস্তা জিব্রাইল সিদ্রাতুল তাহা পর্যন্ত গিয়েছে আসমানের ফেরেস্তারা বলে জিব্রাইল সামনে আর যাওয়ার আপনার অনুমতি নাই একমাত্র আল্লাহর নবী সামনে যেতে পারবে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য সুবহানাল্লাহ তার মানে আল্লাহ তাআলা তার হাবিবকে কতটা ভালোবাসে ঠিক কিনা বলেন আল্লাহ তাআলা তার হাবিবকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে হাবিব আজকে আপনার সাথে আমার সাথে মনের কথাগুলো শেয়ার হবে আপনি আমার কাছে আপনার দুঃখের কথাগুলো বলবেন পৃথিবীর কেউ শুনবে না ঠিক কিনা বলেন আল্লাহ তারা তার হাবিবকে নিয়ে গেলেন তার বাড়িতে দাবাত দিয়ে হাদিস শরীফের মধ্যে এসছে আল্লাহ নবী আল্লাহ তালার সামনে বসলেন কোরআনুল করিমে ছাব্বিশ পাড়ায় সুরত মুহাম্মাদের ভিতরে আল্লাহ বলছেন আল্লাহুল গানি ওয়ান তুমুল ফুকার

হাজার বিলিয়ন বিলিয়ন টিলিয়ন টিলিয়নের মালিক বলেন না কেন সব হলো ফকির আমেরিকার প্রেসিডেন্ট ফকির ইমানুয়েল মেট্রো ফকির মোদী ফকির আমাদের প্রধানমন্ত্রীও ফকির ফকির সব ফকির ধনীকে জোরে বলেন আমার কথা আমার রব বলছেন আল্লাহুল গনী ওয়া আনতুমুল সব ফকির আমি আল্লাহ ঘনী সুবহানাল্লাহ পৃথিবীর সব রাজা বাদশাদের ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে ঠিক কেউ 5 10 15 20 50 100 বছর ঠিক ফেরাউন তো 400 বছর ছিল কিন্তু শেষ পর্যন্ত থাকতে পেরেছে জোরে বলুন পেরেছে পারে নাই ফেরাউন কেমন প্রতাপশালী রাজা ছিল এটা আপনি বাংলাদেশে দেখে বুঝবেন না তার ইতিহাস পড়ে যদি তার রাজপ্রাসাদে যান আপনি বুঝবেন যে ফেরাউন কেমন ক্ষমতাধর রাজা ছিল আমি যখন মিশরে পড়তাম কায়রো থেকে প্রায় আড়াই হাজার কিলোমিটার দূরে ফেরাউনের রাজপ্রাসাদ দেখতে গিয়েছিলাম যাওয়ার পরে আর রাজপ্রাসাদ দেখা চিন্তা করলাম যে হারামজাদায় আসলেই তো খুব বুদ্ধিমান ছিল আসলেই তো সাড়ে চারশো বছর ক্ষমতায় থাকার মতো শয়তান ছিল ঠিক কেন বলেন আল্লাহ এই ফ্রাউনের আসল নাম কিন্তু ফ্রাউন না ফ্রাউনের আসল নাম হলো রমসিস কি নাম কি নাম রমসিস কায়রোতে একটা জায়গা আছে রমসি সেখানে ফেরাউন তরমুজ ব্যস্ত তরমুজে দুই নম্বরই করত আপনারা আবার রাগ করেন সাত কিন্তু অনেক তরমুজ হয় আমি একবার ওই আমি খুলনার দিকে এক ওয়াজে আসছিলাম ওই এলাকায় প্রচুর তরমুজ হয় তো ওই যে একটু বৃষ্টি না জানি কি গরম হওয়ার পরে খুব দাম বেড়ে গেছে এখন এলাকার চেয়ারম্যান একটা হুজুর